রাধে রাধে, নমস্কার। Sangeeta'r Ghorkonna ওয়াইটি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো একদিন আগে তো আমি তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করিনি, তো সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ব্লগে দুটো ব্লগ একসাথে থাকবে একটু একটু করে, তো তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আমি এই কটা দিন একটু নিজস্ব সমস্যার কারণে ব্লগ শেয়ার করিনি। তো আজকে হাটের দিন ছিল, এদিকে সব কাজকর্ম আমার হয়ে গেছে, রান্না বাড়ি আর হচ্ছে এদিকে ঘরটা ঝাড়ু দেওয়া। রান্নাটা তাও একটু আছে, ওটা বসিয়ে দিয়ে এখানে এসেছি। আর আপনাদের দাদাভাই দেখলেন কালকে যেটা সিলিন্ডারটা নিয়ে এসেছিলো, তো সেটা আজকে লাগিয়ে দিল। তো এখন বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, যেহেতু ও বেরিয়ে যাবে তো বাসি ঘরে তো আর বেরিয়ে যেতে দেবো না, ধরে রাখতে হবে। তো ওই জন্য ভাবলাম এদিকে কাজগুলো করি, ওরও ওদিকে গোছান গাছানগুলো হয়ে যাক, আমি এদিকে বিছানাটাও তুলে ফেলি। ঘরগুলো তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, সেটা নিয়ে আর চিন্তা করছি না, কিন্তু বিছানাটা তাড়াতাড়ি করে গোছাতে হবে। আর বাসি বিছানা বেশিক্ষণ পড়ে থাকলে ভালো লাগে না। আর এখনও অতটা টাইম হয়নি যে একদম প্রচণ্ড বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে নটা, নটা সাড়ে নটা এরকমই বাজে। আর ও তো বেরোতে বেরোতে প্রায় সাড়ে দশটা এগারোটা। তো যাই হোক, ততক্ষণ এদিকে রান্না হচ্ছে, এদিকে আমি কাজগুলো করে নিচ্ছি। আর ওর যখন হয়ে যাবে ওকে খাওয়া দাওয়া দিয়ে ব্যাস ওকে পাঠিয়ে দেবো। আর আজকে আমিও একটু বাজারে যাব, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন পর আজকে বাজারে যাচ্ছি। এখন আবার আস্তে আস্তে সকালবেলা ওঠার অভ্যাসটা করতে হবে, যেহেতু এখন একটু দেরি করে উঠি, একটু মানে কি অনেকটাই দেরি করে উঠি, বেলা আটটা সাড়ে আটটা বেজে যায় উঠতে উঠতে, ঘুম থেকে ঠান্ডাও করে, উঠতেও ইচ্ছা করে না। আর এখন আমার ছেলে তো যেহেতু স্কুলে যায় না ওর সমস্যার কারণে, এক বছর আর আমার ছেলেকে স্কুল টিউশন কোথাও দিইনি, এক বছর থেকে ও বাড়িতেই আছে, ও ট্রিটমেন্ট চলছে, এই অপারেশন হলো এত বড়। তো যাই হোক, এগুলো নিয়েই এই এক বছর থাকলাম। আর সবাই বলছিল দেখ বাচ্চার পড়াশুনো নিয়ে এখন চেঁচামেচি করলে হবে না, মাথায় অত চাপ দেওয়া যাবে না, আর হচ্ছে স্কুল পড়ে এখন কি করবে, জীবনটা আগে বাঁচলে পড়াশোনা অনেক হবে, কারণ পড়াশোনার বয়স কখনো পেরিয়ে যায় না। তো ওই জন্য সব দিকে ভাবনা চিন্তা করে, টাকা পয়সার চিন্তা টিন্তা করে ছেলেকে বাড়িতে রেখেছি। তো এখানে আপনাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, ও চলেও গেল, আর আমি স্নান টান করে পুজো দিতে চলে এসেছি। তো পুজো তো দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে এটাই শেয়ার করলাম যে আমি গোপালকে সেবা দিয়ে দিয়েছি। তো দেখা হচ্ছে বিকেলবেলা।
তো বিকেলবেলা এখন বন্ধুরা আমি রেডি হয়ে গেছি হাটে যাওয়ার জন্য। তো উপর দিয়ে একটা এই যে পাতলা ওড়না মতন জড়িয়ে নিয়েছি সোয়েটারের উপরে, আর এখন আমি বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে গিয়ে বেশি কিছু করবো না, একটু দোকানে গেলাম। তো দোকানে গিয়ে ওখানে বসে একটু চা খেলাম, ওর ওর কাছে বসলাম ওখানে দোকানে। তো তারপর কাজ তো হলো না, চলে আসলাম। তো ওই শুধু নিয়ে আসা পড়েছে, ছেলে যা যা অর্ডার দিয়েছিল ওর জন্য এই খাবারগুলোই আজকে নিয়ে এসেছি। তো নলপাপড় অনেক দিন থেকে খাওয়া হয় না, নলপাপড় মানে আমরা তো চোঙা পাঁপড় বলি, আমার শাশুড়ি মায়েরা এখানে নলপাপড় বলে। তো আমার শাশুড়ি মাকেও পাঠিয়ে দিলাম খাওয়ার জন্য। এই যে ছেলে এখানে খাচ্ছে, ছেলে অর্ডার দিয়েছিল, ওর জন্য আনতে হবে চাউমিন আর মোমো। তো ওগুলো নিয়ে এসেছি। আর বাজারে গেলে হাটে গেলে তো একটু চাউমিন মোমো, তার সাথে একটু পকোড়া, পেঁয়াজি বড়া, তো এসবই নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আমি একটু চা বানিয়ে খেয়ে নিচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে, ওগুলো আগেই খেয়ে নিয়েছি। আর এনেছিলাম আজকে একটা মিষ্টি দোকান থেকে, মিষ্টি আর সিঙ্গারা। তো মিষ্টিটা তো আর খেতে পারলাম না, আপনাদের দাদাভাই খেয়ে এসে আবার ও আবার ওখানের মিষ্টিটার মধ্যে ভাগ বসিয়েছে। তো এগুলো হয়েছে। আর ছেলে ও অল্পটুকু খেয়েছে। তো আমি এখানে চাটা খেয়ে নিয়ে, যেই চা খাইনি চাটা সবে মাত্র বানালাম, ব্যাস আপনাদের দাদাভাই চলে এসেছে। তো কি করব, তো চাটা ওখানে রেখে দিয়ে তারপরে গেলাম। তো এগুলো ওঠানো হচ্ছে, যে দোকান থেকে চলে আসছে, তো জিনিসগুলো তো গোছাতে হবে। তো কী হয়েছে, যে দেখেছে ক্যামেরা অন আছে, ব্যাস ও আর ভিতরে ঢুকছে না, ওখান থেকে হাত বাড়িয়ে হাত বাড়িয়ে জিনিসগুলো দিচ্ছে আর আমি রাখছি। ক্যামেরার সামনে এমনিতেও তো আসতে চায় না। আমি বলি কি তোমার মুখটা না দেখা গেলে তো হলো, ব্যাস কাজগুলো দেখুক। তো ও একদম আসতে চাচ্ছে না। তো যাই হোক, ওইভাবেই ও এখন ঘরে তো জিনিসগুলো ওঠাতে হবে, তো ওইভাবেই ঘরে আসছে। দেখুন তাও কিন্তু ওকে দেখা যাচ্ছে না, মানে ও আসছেই না সামনের দিকে। এখন একটু ব্রেঞ্চগুলো ওঠাতে হবে, তো সেই সময় একটু ঢুকবে, ব্যাস হয়ে গেল। আর এমনিতেও আমার মানে ব্লগিংয়ে আপনারা ওকে দেখতে পারেন না, ছেলেও ছেলেও তো মানে বড় হয়েছে, ও বলে মা আমাকে ক্যামেরায় নিবে না, মানে আসতে চায় না সহজে, একটু অন্যরকম ফিল করে। তো যাই হোক, যেহেতু আমার লাইফস্টাইলটা আমি শেয়ার করছি, তো ওই জন্য ছেলেকে, ছেলে ওরকম না, কিন্তু কখনো কখনো যখন রেগে যায় আমার উপরে তখন বলে আমাকে তুমি তোমার ক্যামেরায় নিবে না, ওরকম করে বলে। কিন্তু এমনি সময় কিন্তু আসে, রেগে গেলে শুধু ওরকম করে বলে আমাকে তোমার ক্যামেরার মধ্যে নিবা না। তো যাই হোক, আজকের এই রাত্রের ব্লগটুকু এতটুকু ছিল আগের দিনে, তো পরের দিনে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের ব্লগ। তো পরের দিন না, এটা রাত্রিবেলা, শুভরাত্রি সকলকে। আমি আজকে রান্না করব খিচুড়ি, তোর জন্য এখানে একটু জিরে আর হচ্ছে ধনে ভেজে নিচ্ছি, কারণ এটা মশলা করব। আর করছি হলে আজকে পাস্তা রান্না করছি। ছেলে সন্ধ্যার থেকে শুধু বলছে একটু কিছু করো, একটু কিছু করো, একটু কিছু করো, তো ওর জন্যই হচ্ছে বানাতে শুরু করে দিয়েছি। তো দুজনারই একটু একটু খিদে পেয়েছিল, তো আমি ভাবলাম না তাহলে পাস্তাটাই বানাই। আর একটু মানে গাজর, বাঁধাকপি আর একটু আলু দিয়েছি, তো সেগুলো এখানে ভাজছি। আর পাস্তাটা তো সেদ্ধ করে নিয়েই নিয়েছি, ওটা তো দেখতেই পেলেন। আর এদিকে ওই কড়াইয়ে বসিয়েছি হচ্ছে ডাল, ডালটাও ভেজে নিচ্ছি খিচুড়ির, মানে দুটো একসাথে করছি। আর রাত্রেবেলার ব্যাপার বুঝতে পারছেন, অল্প টাইমের মধ্যে অনেক কাজ করতে হয়। তো এদিকে পাস্তাটা করছি, তো যেই আমার পাস্তাটাও তৈরি হয়ে গেছে, ছেলে কী করেছে, বাবা এনেছে সিঙ্গারা মিষ্টি, তো ব্যাস ওখানে সিঙ্গারা আর মিষ্টি খেয়ে নিয়েছে, তো পাস্তাটা কে খাবে? তো ওই জন্য কী হয়েছে, পাস্তাটা শুধু আমার রান্না করাই হয়েছে, সেই রাত্রে একদম কারো খাওয়া হয়নি। কারণ পাস্তাটা যদি খেত তাহলে তো ওই মিষ্টি আর সিঙ্গারা রয়ে যেত, ওটা পরের দিনে বাসি হলে খেতে দিতাম না। তো ওই জন্য কী করেছে, ও ওটা খেয়ে নিয়েছে, আর পাস্তাটা হলো রয়েই গেছে। পাস্তাটা তাও পরের দিনে গরম করে খাওয়া যাবে, কিন্তু কী হয়েছে, পাস্তা তো আর খাওয়া হয়নি, খাওয়া হয়েছে খিচুড়ি। আর হচ্ছে যেহেতু খেয়েছিল ওই সিঙ্গারা মিষ্টি, আর বেশি সব ঘন ঘন খেলে পেটটাও খারাপ হতে পারে, তো ওই জন্য ওকে অত কিছু দিই নাই, ব্যাস ওই সিঙ্গারা মিষ্টি খেয়েছে। তারপর যখন খিচুড়িটা রান্না হয়েছে সবাই মিলে খিচুড়ি খেয়েছি। আর এখানে খিচুড়ির জন্য আমি ফোড়ন দিচ্ছি জিরে, জিরে তো না পাঁচ ফোড়ন, তেজপাতা, আদা থেতো, রসুন থেতো আর পেঁয়াজ থেতো, এগুলো দিয়ে করছি আজকাল আমিষ। মানে একটু ইচ্ছা হলো যে রসুন পেঁয়াজ দিয়ে একটু খিচুড়ি করি, দেখি এটা কেমন লাগে। তো ওই জন্য কী করলাম, আগে সবজিটাই যে রান্না করে নিচ্ছি, এই সবজিটার মধ্যে আমি তারপরে দেব সব কিছু, চাল ডাল এগুলো দিয়ে ব্যাস একটু মশলা টশলা মশলা টশলা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আর ভাজা মশলাটা সেটা আমি পরে দেবো শেষের দিকে। আর ছেলের কথাটা যেটা বলছিলাম, তো ওই বছর আর মানে আগের বছর গোটা বছরটা আর ওর পড়াশোনা কোনো কিছু হয়নি। তো এবার কাউকে স্কুলে দিতে হবে, তো স্কুলে দৌড়াদৌড়ি হচ্ছে, দেখি কি হয়। তো যাই হোক, এবার হচ্ছে মানে সাধারণভাবে নর্মাল স্কুলে দিতে হবে। সবাই বলছে মাথায় অত চাপ দিতে না, অত লোড দিতে না, যে পড়াশোনা মানে নর্মালভাবে যেখানে পড়াশোনা হচ্ছে সেরকম স্কুলে দিতে। তো ওই হিসাবে তো কথা শুনে প্রাথমিক স্কুলেই দিতে হবে। তো যাই হোক, ভগবান যেটা করবে মঙ্গলের জন্যই করবে। তো দেখি ওকে কোন স্কুলে দেওয়া যায় সেই হিসাব করে সেরকম একটা মাস্টার দেখে টিউশনি দিয়ে ব্যাস পড়াশোনার মধ্যে রাখতে হবে। মানে একদম ছেড়ে দেওয়াও তো যাবে না, বুঝি মানে একটু গাইডের মধ্যে তাও রাখতে হবে, বোঝাতে হবে, কিন্তু অত চাপ দেওয়া যাবে না পড়াশোনার যে আমি এটা পারছি না করতেই হবে, কারণ এত বড় একটা অপারেশন হয়ে গেল। তো ভগবান করে ভালো আছি, ঠিক আছি। তো আবার ট্রিটমেন্টের জন্য আমাদেরকে যেতে হবে। তো গরিব মানুষ বুঝতে পারছেন, টাকা পড়ির সমস্যা যেটা আমাদেরকে জোগাড় করতে হয়, কাজকর্ম তো এরকমই।
সপ্তাহে দুটো দিন, বাকি দিনগুলো থাকতে হয়। তো এখন ভগবান যেইভাবে আমাদেরকে জোগাড় করাবে আমরা সেইভাবেই যাব। তো দেখি ভগবানের ভরসায় সব কিছু ছেড়ে দেওয়া। তো এখন ছেলে তো যাই হোক সুস্থ আছে, কিন্তু হাতটা, ডান হাতটা তো নড়াতে পারে না অতটা, আঙুলগুলো। তো কতদিনে কী হয় একটু চেষ্টার মধ্যে আছি, কী হয় দেখি। তো আপনারা প্রার্থনা করবেন। তার এখানে এই যে ভেজে নিচ্ছি আলু, আলুগুলো কুচি কুচি করে মানে গোল গোল করে কেটে আগে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, তারপরে ভাজছি। তো এই আলুগুলো পাঁপড়ের মতন হয়েছিল। তো আলুগুলো আর হচ্ছে বেগুন কেটে বেগুনও হচ্ছে রেখেছিলাম অনেকক্ষণের জন্য। তো বেগুনের জন্য জলটা ছেড়ে দিয়েছিল, তো ওই জন্য বেগুনটাও ভাজাটাও হয়েছে একদম কড়কড়া, মানে ক্রিস্পি টাইপ। তো খিচুড়ির সাথে ক্রিস্পি একটু কামড় দিয়ে খেতে ভালোই লেগেছে। তো এই দেখুন, আপনারাও কিন্তু এইভাবে খেতে পারেন, তেমনটা না, এভাবে করলে কিন্তু একটু তেলটাও কম লাগে। আমি কিন্তু বেশি করে তেল দিয়েছি ঠিকই, কারণ আলু ভাজাটাতে একটু সুন্দর করে দেওয়ার দরকার ছিল। তাই তো রান্না হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগছে। তো আজকে আমার ব্লগটা এতটুকু বন্ধুরা। কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর মাঝে মাঝে কিন্তু আমি ইউনিক রেসিপি শেয়ার করেই থাকি। তো কালকে শেয়ার করবো আপনাদের সাথে বাঁধাকপির ছ্যাঁকা কীভাবে রান্না করা হয়। তো আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করবেন। আর এটা হচ্ছে পাস্তাটা। তো আজকের মতো টাটা, সকলকে রাধে রাধে, গুড নাইট।